হচ্ছে এটা আমরা তো সম্পূর্ণ হতবাক, এরকমটা কেন হইতেছে? একটা কথা আমাদের আসলে মানে এই মুহূর্তে আর কথা বলার মতো কোনো মন মানসিকতা নেই। প্লিজ আপনারা আমাদের কাছে অনুরোধটা রাখেন, আমাদেরকে আর কোনো প্রশ্নবিদ্ধ করেন না। এটা সম্পূর্ণভাবে একদম একটা অবৈধ উচ্ছেদ, এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা কোনো পিছনে কেউ হয়তো ব্যাকএন্ডে আছে, আমরা জানি না আসলে সেটা, কিন্তু যাই হচ্ছে এটা আসলে আমাদের কোনো কিছুই আমাদের এটা অবোধগম্য না, আমরা কোনো কিছু জানি না।
ভাই বেশি দিন নাই, আমরা এই 4-5 মাস হয়েছে আইছি, আমরা তো জানা নাই যে এটা ভাঙ। এই টুকিটা কেনাই না রাখছি, ওই যে ওই রাখছি, ওই কোথাও রাখছি রাস্তার কিনারে। হ্যাঁ পুরাই রাস্তায় ভাই, আমরা অসহায়ের মতো নিয়ন, আর আমার কিছু নাই। আর কি কইতে পারি না ভাই, এটা আমি জানা নেই। না না না, আমরা জানলে তো আমরা সব হরাইতাম।
অনেকেই একটা মিসকনসেপশন ছড়াচ্ছে যে আমরা দখল করে আছি, সাদিক অ্যাগ্রো দখল করে আছি, কিন্তু আমরা আসলে এখানকার ভাড়াটিয়া, এখানকার জমির মালিক আছে, তাদের সাথে আমাদের বৈঠক হয়ে গেছে, আমরা তাদের ভাড়া দিয়ে আসছি। এতটুকুই। আমরা যদি আগে থেকে অন্তত একটা দিন সময় পেতাম, আমরা আমাদের এত জিনিসপত্র, আমাদের যেসব সম্পদ আছে এখানে, এসি আছে, চেয়ার টেবিল, আমরা সরিয়ে নিতাম।
এখানে ভাঙ্গাচুরা দেখতে আসছি, ওই যে ঘর বাড়ি ভাঙতেছে, ফার্ম ভাঙতেছে খালের উপরে, কেন ভাঙতেছে এটা তো বাবা কইতে পারি না। এইখানে এসে এখনো কিছু জানি না, আমি এইমাত্র আইছি।